আপনি নিজে গিয়েছেন এবং কোনো কিছু এরকম আসলে পাই নাই আসলে, ঠিক আছে?
আপনি করেছেন কিনা?
আমরা একটা আমরা একটা ইনভাইটেশনে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভাবি যে ভাবির বাসায়, ওইখানেই আসলে ওরা ওকে জেরা করছিল যে এরকম কেন হলো, এরকম কেন হলো, ডিস্ট্রিবিউশনের জন্য তুমি দায়িত্ব নিলে, আমাদেরকে দিলা না, লিটন ভাই এত পুরনো মানুষ ফিল্মের, ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা কেন, এইসব করলা সবকিছু, এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে। আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি, এখন বলেছি আমি।
আচ্ছা, আপনার আপনি বলেন আপনার যেটা হয়েছে
ভাই, কথাটা শেষ করুক না, একটু কথাটা শেষ করুক।
উনি তো প্রথমেই আগে উদ্যোক্তা বিষয়ে কথা বললো, কিন্তু আমরা যে বিষয়ের জন্য আসছি উনি তো সেটা ক্লিয়ার করছেন না।
এবং আমার অনেক অনেক কিছু বিষয়
এই কিপ সাইলেন্ট।
সিইও আসলে আলিটা সিইও আসলে উনি আসলে আরো ডিটেইল বলতে পারবে। আমার এই এতটুকুই জানা, এতটুকুই।
আপনি গায়ে হাত তুলেছেন?
চুপ করেন না ভাই।
আমি পার্সোনালি আপসেট এটা নিয়ে যে ও ছবিতে একদম স্টোরিটা ছিল সবাই দেখেছে, হয়তোবা স্টোরি ছিল, স্টোরি ওভাবে প্রেজেন্ট করে নাই, যে গল্পটা ছিল গল্পটা নষ্ট, আমাকে যে গল্প শুনিয়েছে সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা এবং আপনি যদি কানের পাশে বারবার কথা বলেন, আমি কথা বারবার ভুলে যাচ্ছি, আসলে আমি কি বলতে চাচ্ছি, আমি কি বলতে চাচ্ছি আমি আসলে ভুলে যাচ্ছি।
এই কারণে কি আপনি মেরেছেন?
আপনাকে প্রশ্ন যেটা করা হচ্ছে আপনি সেটার উত্তর দিচ্ছেন না, এই কারণে বারবার বলা হচ্ছে।
এড়িয়ে যাওয়ার কিছু নাই, আমি এখানে আসছি।
আপনি একটু বলেন গায়ে হাত দিয়েছেন নাকি?
আপনি চর মেরেছেন কিনা সেটা ক্লিয়ার করেন, যেটি নিউজ হয়েছে।
আচ্ছা ঠিক আছে আপু, আমরা প্রশ্ন করি যেটা, আপনি কি গায়ে হাত দিয়েছেন, চড় দিয়েছেন? এটা বল না, তখন ওইদিকে ওদিকে
কথা এড়িয়ে যাচ্ছে। এখন আসলে ছবিটা দেখার পরে অনেকেই আমাকে, যেমন জ্যাজ জ্যাজ ছবিটা গেছে, আজিজ ভাই আমাকে বললো যে আপু আপনি এরকম একটা পরিচালকের সঙ্গে কেন কাজ
হেল্প করা যাবে? ওই যে জিটিভি যে ভিউটা আছে না,
এই সবাই চুপ করেন, আর না হলে বের হয়ে যান।
আরো যখন লিটন ভাই আজিজ ভাইয়ের সাথে কথা বললো যে ভাই দেখেন ছবিটা আসলে কি করা যায়, ও তো আমাদেরকে এইভাবে সবকিছু আসলে নষ্ট করে দিয়েছে। আজিজ ভাই বললো যে ও এটা আপনাদের আগে আসলে দেখা উচিত ছিল,
আপু আবারও একই প্রশ্ন থাকবে, আপনি কি গায়ে হাত তুলেছেন কিনা?
তারপর আইটেম গান যেটা আমার করার কথা ছিল সেটাও আমি শুনেছি, আমি এটা প্রডিউসার পক্ষ থেকে শুনেছি, নতুন যে মেয়েটাকে
আপু এগুলো তো আমরা
আপু আমরা কি আমরা কি থাকবো না চলে যাব? আপনি গায়ে হাত দিয়েছেন কিনা আমরা এটা জানতে চাচ্ছি।
ওই সময় আসলে এটা এত হাস্যকর একটা কোশ্চেন, এটা এটার কোনো
হাস্যকর না আপু,
বলুক না।
হাস্যকর বলছেন, কিন্তু প্রত্যেকটা মিডিয়াতে এই কথাটাই হচ্ছে।
এটা এটা সাধারণত ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ ওনারা সবাই সেখানে ছিলেন।
আপনি আপনি বলেন।
আপনার সাথে কি ঘটেছে সেটা
আপনার নামে যে অভিযোগ হয়েছে চর মেরেছেন, এটা
আচ্ছা, একজন বলেন।
ওখানে আপনি কেন ভিডিও করেছেন? ভিডিওটা একটা পাঠিয়েছেন।
আমি কেন ভিডিও করবো? আচ্ছা, আমি যদি
ভিডিওটা করিয়েছেন, আপনি একটু গণমাধ্যমকে লিখছে ভিডিও সে পাঠিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
একজন কথা বলেন।
করা হয় নাই। আপনি কেন ধীরে।